দিনের শুরুতে একাই চার উইকেট নিয়ে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেওয়া এই হাসান মাহমুদ ছিলেন না বাংলাদেশ দলের মূল একাদশে। কথাটা শুনে যদি বিশ্বাস না হয় তাহলে এই তালিকাটা একবার দেখুন। ইন্ডিয়ার বিপক্ষে শুরু হতে যাওয়া প্রথম টেস্টের ঠিক পনেরো বিশ মিনিট আগে এই তালিকাটা দেওয়া হয়েছিল সাংবাদিকদের, যেখানে দুই দেশের হয়ে কারা কারা স্কোয়াডে আছেন সেই নামগুলো ছিল। একটু ভালো করে দেখুন তো এই তালিকায় হাসান মাহমুদকে খুঁজে পাচ্ছেন কিনা। ষোলো সদস্যের পূর্ণ স্কোয়াডে আছে ভারতীয় দলের সবাই, অথচ বাংলাদেশের দিকে তাকালে দেখবেন এখানে মোট পনেরো জনের নাম আছে আর একটা ঘর ফাঁকা। ওদিকে পনেরো জনের নামের তালিকায় নেই হাসান মাহমুদের নাম। তাহলে হঠাৎ কি হলো? হাসান কি কোনো কারণে তখন বাদ পড়েছিলেন নাকি ইনজুরির সমস্যা? এই নিয়ে জেগেছিল প্রশ্ন। পরে অবশ্য জানা যায় হাসান মাহমুদকে নিয়ে কোনো প্রকার সমস্যা হয়নি, বরং তিনি থাকবেন মূল একাদশে। তাহলে মূল একাদশের হয়ে যে খেলোয়াড় একটু পরে মাঠে নামবে তার নাম কেন নেই তালিকার মধ্যে? পরে অবশ্য দলের সঙ্গে থাকা নির্বাচক হান্নান সরকার জানিয়েছেন ভুলে হাসান মাহমুদের নাম লেখা হয়নি, তবে সে খেলছে। অবশ্য ভুল যে শুধু হাসান মাহমুদের ক্ষেত্রে হয়েছে এমনটা নয়। হাসান মাহমুদের নাম না হয় তালিকায় ওঠেনি, কিন্তু তালিকায় থাকা বেশ কিছু খেলোয়াড়ের নামেও ভুল ছিল। এই নিয়েও ইন্ডিয়ার প্রেস বক্সের মধ্যে হয়েছে আলোচনা। ওদিকে অবশ্য স্কোয়াডের তালিকায় হাসান মাহমুদের নাম না থাকলেও মাঠে নেমে যেন ঠিকই নিজের উপস্থিতি সবাইকে জানিয়ে দিয়েছিলেন রোহিত শর্মার উইকেট তোলার মাধ্যমে। শুধু এখানেই থেমে থাকেননি তিনি। রোহিতের পরে ভারতের অন্যতম সেরা ব্যাটার শুভমান গিলের উইকেট তুলে নেন এই পেসার। এরপর তো যা হয় তা রীতিমতো অবিশ্বাস্য। প্রায় ছয় সাত মাস পর টেস্ট খেলতে নামা বিরাট কোহলিকে ক্রিজের মধ্যে থিতু হতে দেবার আগেই তাকেও আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন হাসান। ম্যাচ শুরু হবার দুই ঘন্টার মাঝেই তিন উইকেট নিয়ে যেন আলোড়ন তৈরি করে ফেলেছিলেন হাসান মাহমুদ। সেই আলোড়ন যেন থামার নামই নিচ্ছিল না। এরপর আরেক ভারতীয় সেরা ব্যাটার ঋষভ পান্টকেও ক্যাচ আউটের শিকার করে মাঠের বাইরে পাঠিয়ে দেন। হাসান মাহমুদ যখন এত এত উইকেট নিচ্ছিল তখন প্রেস বক্সে থাকা সব সাংবাদিকদের মাঝে যেন হাসানের নাম বারবার মুখে আসছিল। যে ছেলেটির নাম ভুলবশত বাংলাদেশের ষোলো সদস্যের স্কোয়াডে প্রিন্ট করা হয়নি, সেই ছেলের নামই যেন ভারতের প্রেস বক্স থেকে শুরু করে পুরো দুটি দেশ পর্যন্ত আলোচিত হচ্ছে এখন।